পশ্চিমের আকাশে ভেসে আসে কালো মেঘ। বৃষ্টি নামল বলে। জলের ধারের ছোট ছোট চারা গাছগুলো তিড়তিড়িয়ে নড়ে ওঠে। বর্ষা বর্ষা বর্ষা, বর্ষা এসে গেছে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা। বর্ষার আগমনে কাগজ কলমও হাজির বৃষ্টির ঝাঁপি নিয়ে। তাহলে আর দেরি কিসের? শুরু হোক বর্ষা বরণ। কাগজ কলমের বিশেষ নিবেদন বর্ষা বরণ। আজকের প্রথম কবিতা মন্দাক্রান্তা সেনের লেখা বৃষ্টি জাপান, পাঠ করেছেন পর্ণালী দত্ত।
প্রথম বর্ষার দেহে এক অদ্ভুত ঝাঁঝ থাকে, অল্প অল্প নেশা হয়, অল্প অল্প জ্বালায় আমাকে। সন্ধে হতে না হতে স্বাদ হয় পান করি আজ। মধুর কষায় তিক্ত অম্ল উত্তেজক সেই ঝাঁঝ। শরীরী প্রেমের পর শান্ত হয়ে আসা এই রাত, আশ্চর্য শীতল এক ঘুমে ছেয়ে গেছে অকস্মাৎ। বহুদিন পর আজ বৃষ্টি নেমেছিল সন্ধে থেকে, ফিরে চলে গেছে তার তীব্র সোদা গন্ধটুকু রেখে। বৃষ্টি থেমে গেলে তবু বৃষ্টির আবাহ রয়ে যায়। ভিজে ভিজে স্বপ্ন নীল, তাতে আগা পাঁচতলা ভিজি। মধ্যরাতে ঘুম ভেঙে বসে থাকি একাকী শয্যায়। নিস্তব্ধ পৃথিবী, শুধু একটা না ভিজে চলে ঝিঝি। এত অন্ধকার, আহা, এমন নিখাত অন্ধকার কখনো দেখিনি আগে। এ আকাশে, এ পৃথিবীতে জাগিনি কখনো আমি এত রাতে এমন নিভৃতে। শুনিনি সঙ্গীত এই বৃষ্টি পরবর্তী স্তব্ধতার। ফিরে আসে, চলে যায়, ফিরে আসে, ফের চলে যায়। থেমে যায়, বেজে ওঠে, থেমে যায়, ফের ওঠে বেজে। সারাটা রাত্রির ধরে বৃষ্টি নামে মেয়েটির পায়ে। অঝর নুপুরু দুটি বাঁধে আর খুলে দেয় কেচে।
মনে হয় কেউ যেন অপেক্ষায় আছে আজ রাতে। অপেক্ষা জমেছে ওই দমবন্ধ নিচু ভারী মেঘে। জানি না আমিও এত রাত অবধি আছি কেন জেগে। কি জানি কি হবে আজ অনিবার্য নৈশ বৃষ্টিপাতে। সে আসার আগে তার বার্তা নিয়ে এসে পড়ে হাওয়া। শরীরে কিসের গন্ধ, ভিজে সোদা ঝাঁঝালো ও নোনা। সামান্য স্পর্শেই তার কি যে মারাত্মক প্ররোচনা, বাইরে ভেজার আগে ভিতরে ভিতরে ভিজে যাওয়া। বলো, মনে থাকবে এই মধ্যরাতে ঘুম ভেঙে ওঠা, ঘুম ভেঙে উঠে ওই বসে থাকা জানলাটির পাশে পেয়ারা পাতার চোখে ঝুলতে থাকা ছোট্ট একটি ফোঁটা যে তোমাকে বলেছিল সেও নাকি দুঃখ ভালোবাসে। এমন বৃষ্টির রাতে সমুদ্রের কথা মনে পড়ে। দূর থেকে মনে হয় আজ তার সমস্ত মোহনা আরো দূরে ভেসে গেছে অন্য কোনো অলৌকিক ঝড়ে। আর সেই দূর থেকে গন্ধ ছড়িয়েছে হাসনুয়ানা। গান মানে নৈশ শব্দ, শ্রুতি মানে জেগে থাকা, প্রাণের স্পন্দন মানে শুধু কিছু পতঙ্গের পাখা, রাত্রি মানে বৃষ্টিপাত, সুখ, ভিজে মাটির সুবাস, বিষণ্ণতা মানে এই বৃষ্টি যাপনের ভরা মাস।
আমাদের দ্বিতীয় কবিতা জয় গোস্বামীর মেঘ বালিকার জন্য রূপকথা, পাঠ করেছেন ডক্টর সুপ্তি কোটাল।
আমি যখন ছোট ছিলাম, খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম, খুশমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম, নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল, শুনবো না, যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম, তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল, সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি।
আমি বললাম, তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনামুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলেছে, মনে তো নেই, আমার সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমার লেখার কথা বলেছিলে। সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নইয়া, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলি হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম, ভিজে একশো কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম, বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপই কি হয়েছে, যাও ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গে শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথার, সেরূপ কথা আমার একার। ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে, ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার ওপর। বৃষ্টি এলো এই অরণ্যে। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ, উড়ছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা, কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী।
আমাদের তৃতীয় কবিতা সুকুমার রায়ের বর্ষার কবিতা, পাঠ করেছেন সমাদৃতা সোম।
কাগজ কলম লয়ে বসিয়াছি সদ্য, আষাঢ়ে লিখিতে হবে বরষার পদ্য। কি যে লিখি কি যে লিখি ভাবিয়া না পাইরে, হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে। সারাদিন ঘন ঘটা কালো মেঘ আকাশে, ভিজে ভিজে পৃথিবীর মুখখানা ফ্যাকাশে। বিনা কাজে ঘরে বাঁধা কেটে যায় বেলাটা, মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা। আপিসের বাবুদের মুখে নাই ফুর্তি, ছাতা কাঁধে জুতা হাতে ভ্যাবাচ্যাকা মূর্তি। কোনখানে হাঁটু জল, কোথা ঘন কর্দম, চলিতে পিছল পথে লোকে পড়ে হরদম। ব্যাঙেদের মহাসভা আহ্লাদে গদগদ, গান করে সারা রাত অতিশয় বদবদ।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় kagojkolom001@gmail.com।
মনে রাখবেন, সমাজে অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহ দানের প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।